সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আমি অনেক অনেক ভালো আছি গাইস। আজকে কিছু ফটোশুট লওয়ার জন্য চলে আসলাম, তো দেন কিছু ফটো তুলে নিলাম। তো আছে আমার এক বন্ধু ড্যানিস। তো দেখতে পাচ্ছেন আজকের ভিউটা কিরকম জোস লেভেলের একটা ভিউ পাইতাছি। তো অনেকটি ছবি তোলা হয়ে গেছে, দেন আজকে চলে যাবো, এরকম পজিশনে চলে আসছি। তো বন্ধু যাইতাছি গা, যামু হ্যালো না চল যাক, আজকে চলে যাবো। তো আমাদের সামনে একটা কুকুর দেখে ভালাইতাছে, তো ভয় ভয় ভাই বড় ভাই রাইতাছে, এর লেগা কুকুর ভয়ে পালাই গেছে গা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।